তোমার নাম কি মিয়া?
মাসুদ। ধন্যবাদ।
আমি বাবু।
For
নতুন আসিস, নাম কষ্ট সালাম কালাম কিচ্ছু নেই, পড়তে বয়ে গেছিস।
আমার মনে হয় পড়াটা উচিত হয় না। এখানে কি পড়তে, খাইতে, ঘুমাইতে আলাদা আলাদা নিয়ম আছে?
তুই বিতলামি করছ আমার লগে?
না না, বিটলামি করি না, পড়াটা অফ করে দিচ্ছি।
তাই বেটা, তুই আবার মাছ খাস কেন? গলায় কাটা লাগবে না? আলু ভর্তা দেখা।
ডাল আর ভর্তা একসাথে হজম হয় না।
আচ্ছা ভালো কথা, ঈদের ট্রেনের টিকিট ছাড়ছে কিন্তু তোরা কাটবি না?
আমি তো টিকিট কেটে ফেলছি। দোস্ত, তুই আর আমি স্টেশনে যাচ্ছি কালকে।
ও ভালো কথা মাসুদ, তুই কিন্তু আমাদের সবার বের হওয়া সবার পরে যাবে। আরো ভালো কথা, তুই ঈদ শেষ করে আমাদের সবার আগে এসে ফেরত আসবি। আইসা যাতে রুম অসুন্দর না দেখছি আমি।
রুমটা একদম পরিষ্কার করে ফেলবি।
হুম,
পেঁপেটা কিন্তু অনেক মজা হয়েছে না?
হ্যাঁ
হুম, না।
মামা থাকেন, চলে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে। কি অবস্থা? অগ্রিম ঈদ মুবারক মামা।
সাবধানে যায়েন মামা।
তোমার যেটা রাখো তাহলে তোমার ঈদের বকশিস। হ্যাঁ, তুমি বাড়ি যাবো না আজকে?
বাড়ি কিভাবে যাবো বলেন মামা?
কেন?
হোস্টেলে বন্ধ হয়ে যাইতেছে, আপনার রুমমেট তো যাইবো না।
কিরকম সাইকো সাইকো দেখছেন? ঈদ আইসে এখনো বাড়ি না যায়, তার এখানেই পড়তে হইব। আমার কথাটা মানেন, ভিতরে যান, ঘাটটা ধাক্কা দিয়ে বাইর করে দেন।
আপনার মতো আমিও রাগ করছিলাম, কিন্তু কিছু করার নাই। এতিমখানায় মানুষ হয়েছে, ঈদে যাইবো কই?
কি বললেন?
হ, যাওয়ার জায়গা নাই। দেখি স্যার কি করে। সাবধানে যায় মামা।
কি বাড়ি যাবো না?
তুই ব্যাগ গুছা একসাথে যাবো।
আমি তো ঈদে কোথাও যাবো না, আমি এখানেই থাকবো। বাইরে যে ভিড়।
না গেলে আমারে বুঝার লাইন আছে তো।
সালাম আলাইকুম খালা।
ওয়ালাইকুম আসসালাম। ব্যাগটা গুছায় তাড়াতাড়ি বাড়িতে চলে আসো। দুই ভাই একসাথে ঈদ করবা, মায়ের কাছে ঈদ করবা। আজকে থেকে আমার ছেলে একটা, আমার ছেলে দুইটা। মায়ের কাছে ছেলেরা না আসলে কি মা ঈদ করতে পারে? আরে গাধা ছেলে, তোমার মা অপেক্ষা করতেছে, তাড়াতাড়ি চলে আসো।
জি জি খালা, জি।